সুন্দরবন জঙ্গলে এক টুনি বাস করত, আর অন্য সাইডে বাস করত এক দুষ্টু কাক। আজকের গল্পটা ওদের নিয়েই শুরু হতে চলেছে।
মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে জলদি কিছু খেতে দাও। ঘরে তো একটা খাবার নেই, তোকে আমি কি খেতে দেবো বল দেখি। দাঁড়া, আমি ময়ূর দিদির কাছে যাচ্ছি, কোন যেয়ে দেখি কিছু খাবার পাওয়া যায় নাকি। তোরা কিন্তু এখানেই থাকবি, ঠিক আছে? আমি যাব আর আসবো। ঠিক আছে মা, আমরা এখানেই থাকবো।
তারপরে টুনি খাবারের সন্ধানে ময়ূর দিদির কাছে রওনা দেয়।
আরে টুনি যে কি মনে করে আমার বাসায়? বলছিলাম কি ময়ূর দিদি, তোমার কাছে কোনো খাবার থাকলে আমাকে দাও না, আমার ছানাটা 3 দিন ধরে কিচ্ছু খায়নি। আরে টুনি, আমার কাছে খাবার ছিল, সব খাবারগুলো তো ফুরিয়ে গেছে। আমি এখন তোমাকে কোথায় থেকে খাবার দেবো বলো দেখি? তুমি একটা কাজ করতে পারো, তুমি কালো দাদার কাছে যেতে পারো। কালো দাদার কাছে অনেক খাবার আছে, যদি তোমাকে দেয় তাহলে হয়তো ভালোই হয়। তুমি একবার যেয়ে দেখতে পারো। তোমার কাছে কোনো খাবার নেই, সব খাবার শেষ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমি কালো দাদার কাছেই যাচ্ছি, দেখি কালো দাদার কাছে কিছু পাওয়া যায় নাকি।
টুনি ময়ূর দিদির কাছে কোনো খাবার না পেয়ে সে কালো দাদার কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
আরে টুনি যে কি মনে করে তাই এতদিন পরে আমার বাসায়, এধারে তো তোমাকে আর দেখাই যায় না, আসো না নাকি? বলছিলাম কি কালো দাদা, তোমার কাছে কোনো খাবার থাকলে আমাকে দাও না, আমার ছানারা 3 দিন ধরে কিচ্ছু খায়নি, যদি দিতে আমার খুব উপকার হতো। তাছাড়া আমি ময়ূর দিদির কাছে গেছিলাম, ওখানে আমি কিচ্ছু পেলাম না, তাই তোমার কাছে এলাম।
আর টুনি, তোমার মতন ছোট পাখিদের আমি কোনো সাহায্য করতে পারবো না, তুমি আসতে পারো, আমার কাছে কোনো খাবার নেই কো।
ওরকম বলো না কালো দাদা, ওরকম বলো না। অনেক আশায় তোমার কাছে আমি এসেছি কিছু সাহায্য পাবো বলে, আর তুমি যদি এরকম করে বলো তাহলে আমি কোথায় যাব?
না না, আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না, তুমি এখন আসতে পারো, আমার কাছে কোনো খাবার নেই, তুমি যাও যাও তো, তুমি এখান থেকে যাও।
তারপর টুনি কালো দাদার কাছে অনেক অপমান হওয়ার পর সে বাসার দিকে রওনা দেয়। টুনি বাসার দিকে আসতেই অনেক ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায়। ওই ঝড় বৃষ্টিতে একটা পাথর এসে টুনির গায়ে লাগে আর টুনি উল্টে পড়ে যায়।
আরে টুনি যে পাথরের আঘাতে জ্ঞান হারিয়েছে, যেমন করে হোক আমাকে টুনিকে বাঁচাতে হবে।
তারপরে জাদুই বাদল টুনিকে জাদুর সাহায্যে ওকে বাঁচিয়ে তোলে।
টুনি জ্ঞান ফিরে দেখে যে একটা আপেল গাছের চারা ওর সামনে আছে। তাই টুনি ভাবতে থাকে যে আপেল গাছের চারাটা যদি আমার বাগানে লাগিয়ে দিই তাহলে হয়তো আর কোনোদিনও আমার ছানারা না খাওয়া করে এত ছটফট করবে না। তাই টুনি আপেল গাছের চারাটা নিয়ে বাসার দিকে রওনা দেয়। টুনি আপেল গাছের চারাটা নিয়ে এসে টুনির বাগানে লাগিয়ে দেয়।
যাক বাবা, গাছটা লাগিয়ে ফেলেছি। এবার গাছটা আপেল ধরলে আমার ছানারা আর কোনোদিনও না খাওয়া বাগার এত কষ্ট পাবে না, আর আমাকেও কোনো জায়গায় সাহায্য চাইতে যেতে হবে না। যাই গাছটা পানি দেওয়ার ব্যবস্থা করি।
তারপরে টুনি গাছে পানি দেওয়ার জন্যে পানি নিয়ে আসতে থাকে আর গাছের গোড়ায় দিতে থাকে।
যাক বাবা, গাছে পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি বাসার দিকে রওনা দিই, আমার ছানারা অপেক্ষা করছে হয়তো।
টুনি বাসা যেতে যেতেই টুনির পায়রা দিদির সাথে দেখা হয়ে যায়।
বলছিলাম কি পায়রা দিদি, তুমি তো শুনলাম নাকি 3টে ডিম দিয়েছো, তা তোমার ছানা কবে হচ্ছে?
আর টুনি দিদি বলো না, আর কিছুদিনের মধ্যেই আমার ফুটফুটে তিনটে ছানা বার হবে। আর তুমি এদিক দিয়ে কোথায় গেছিলে?
বলছিলাম কি পায়রা দিদি, তোমার তো অনেক খাবার, আমাকে খাবার কিছু দেবে?
তোমাকে অল্প কিছু দেবো কি, তুমি পুরোটাই নিয়ে যাও। অবশেষে টুনি পায়রা দিদির কাছে খাবার পেয়ে অনেক খুশি হয় আর সে খাবার নিয়ে বাসার দিকে রওনা দেয়।
ওই দেখ দিদি, মা চলে এসেছে আমাদের জন্য খাবার নিয়ে। তাড়াতাড়ি আসো ছানারা, এবার তোমরা এই খাবারটা তাড়াতাড়ি খেয়ে নাও। আমাকে আবার আপেল গাছের কাছে যেতে হবে, যেয়ে দেখতে হবে গাছটা আপেল ধরেছে নাকি। ওই আপেল বিক্রি করে তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা চট করে খেয়ে নাও। মা মা, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার তুমি যেতে পারো। ঠিক আছে ছানারা, তাহলে আমি যাচ্ছি, ঠিক আছে? তোমরা দুজনে কিন্তু এখানে থাকবে, কোথাও যাবে না। আর আমি আপেল করে বিক্রি করে তোমাদের জন্য অনেক খাবার নিয়ে আসবো, তোমরা এখানে থাকবে, কোথাও যাবে না।
তারপর টুনি টুনির আপেল বাগানের দিকে রওনা দেয়।
আর এই তো আমার কাছে অনেক আপেল ধরেছে, তাহলে আর আমার কোনো চিন্তা করার দরকার নেই। এই আপেলগুলো বিক্রি করে অনেক টাকা পাবো। যাই একটা লাঠি নিয়ে আসি, দিয়ে আপেলগুলো পারি।
তারপর টুনি একটা একটা করে সব আপেলগুলো পাড়তে থাকে। টুনি এক জায়গায় লাঠিটা রেখে আপেল করে সব নিয়ে এটাকে বাজারের দিকে রওনা দেয়। অন্যদিকে টুনিকে শালিক পাখি দেখে নেয় আপেল নিয়ে যেতে।
আরে টুনি আপেল ঝুড়িতে নিয়ে কোথায় যাচ্ছিস? এই কথাটা আমাকে কর্তাকে জানাতে হচ্ছে, যাই এখন যে কর্তাকে আমি জানাই।
তারপর টুনি বাজারে আপেল নিয়ে এসে বিক্রি করতে থাকে।
আপেল নিলো আপেল, আপেল নিলো আপেল, 100 রুপে কিলো, 100 রুপে কিলো। টুনি দিদি, তোমার আপেলগুলো কত করে কিলো? আমার আপেল তো 100 টাকা কিলো, তুমি নিলে কম করে দেবো। কত নেবে? আমাকে 1 কিলো দাও। এই নাও।
এইভাবেই টুনি সমস্ত আপেল বিক্রি করতে থাকে। আর অন্যদিকে বিক্রি করতে থাকে কালু দাদা আর চিল মহারাজ, কিন্তু ওদের জিনিস কেউ নেয় না। যে আসে আর টুনির আপেল নিয়ে সে মার্কেট থেকে চলে যায়। আর অন্যদিকে ভাবতে থাকে চিল মহারাজ, কি এমন কী হলো যে আমার আপেল, আমার সব শাক সবজি কেউ নিচ্ছে না কেন? সব বিক্রি হওয়ার পর টুনি ভাবতে থাকে সব তো বিক্রি হয়ে গেল, এখন আমি বাসার দিকে রওনা দিই। এই বলে টুনি বাসার দিকে রওনা দেয়।
আরে টুনির সব আপেল বিক্রি হয়ে গেল, আমার তরমুজ তো একটাও বিক্রি হলো না, তাহলে আমি এখন কি করব? যাই ইগল মহারাজের কাছে যেয়ে কোনো একটা যুক্তি পরামর্শ নেওয়া যাক।
তো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিওটা পৌঁছায়।